Hello everyone, welcome back to my channel Puja's Vlog. তোমরা সবাই আশা করি খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। লাস্ট আপলোড করেছিলাম দেখো দেওরের বিয়ের ভ্লগ, সেটা আশা করি তোমরা দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে গিয়ে অবশ্যই একবার দেখে আসো, ভালো লাগবে। আজকে হচ্ছে রিসেপশন, সেটারই ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এই যে আজকে আমরা মাথাতে গাজরা আর এই জিপসি ফুলগুলো দেবো, সেটাই নিয়ে চলে এসেছে দাদারা, আর সেটা এখন ওপরে নিয়ে যাচ্ছি। চলো সবটা দেখতে থাকো।
আজকে হচ্ছে দেওরের Reception, তো এখন একটু রেস্ট নিচ্ছি কারণ আমাদের মেকআপ আর্টিস্ট আসবে আমাদের সাজানোর জন্য। আর তারপরে তো সাজগোজ চলবে, সন্ধ্যাবেলা আরও অনেক এনজয় হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে।
বলতে বলতে দেখো মেকআপ আর্টিস্ট অলরেডি চলেও এসেছে, আর এসে এসে শাড়ি ড্র্যাপিংয়ের কাজ শুরু করে দিয়েছে। এই যে যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার শাড়ি, এটা হচ্ছে আমার রিসেপশনের শাড়ি। অলরেডি তোমাদের সাথে একটা শর্ট ভিডিও পোস্ট করেছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো যাই হোক, শাড়ি ড্র্যাপিংয়ের পরে আমাকে মেকআপে বসিয়ে দিয়েছে, এদিকে ননদকে চুলের পার্টিশন করাচ্ছে দেখো। আর সত্যি কথা বলতে এই প্রথমবার কিন্তু কোনো রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য এত তাড়াতাড়ি, মানে ভাবতে পারছো এখন মাত্র দেড়টা বাজছে, এখন থেকে আমরা সাজগোজ শুরু করে দিয়েছি। তার একটাই কারণ, কারণ হচ্ছে মেকআপ আর্টিস্ট ব্রাইডকেও সাজাবে, তো সেটার টাইম আছে তিনটের সময়। আর আমাদের বাড়িতেও আমি, বৌদি, সিঞ্জিনী, অনুষ্কা আরও অনেকে সাজবো, সেই জন্য আর কি এত তাড়াতাড়ি শুরু করা। তো যাই হোক দেখো এদিকে আমার বেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে, আর আই মেকআপটা চলছে, আর এইদিকে হেয়ারের কাজও চলছে।
খুশি, বিশাল খুশি এসে আর মানে নিজেকে পুরো প্রিন্সেস মনে করছে,
চুল নড়াচ্ছে না কি ঘুম পেয়েছে। যাওয়ার সময়, যাওয়ার আগে ওর যা ঘুম পেয়েছে, শো চুল নষ্ট হয়ে যাবে।
আরে এত স্টাইল করছে।
তোমরা হয়তো ক্লিয়ারলি বুঝতে পারলে না ব্যাপারটা, আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি এর আগের দিনকে বিপাশা দিদি সিঞ্জিনীকে এত সুন্দর করে সাজিয়েছিল, মানে হেয়ার স্টাইলটা, তো ও প্রচুর যত্নে রেখেছিল, সেটাকে নিয়ে আমরা একটু হাসাহাসি করছি। এদিকে দেখতে দেখতে দেখো আমার ননদের মানে অনুষ্কার অলরেডি হেয়ার স্টাইল কমপ্লিট হয়ে গেছে, যদিও বা লাস্ট ফিনিশিং বাকি আছে।
তাকাও একটু।
আর এদিকে মৌরি, যারা আমার ভিডিও দেখো তারা হয়তো ওকে চেনো, ও আমার ব্লগ কন্টিনিউ করছে। আমার পরে এদিকে বৌদি বসে গেছে মেকআপের জন্য, শাড়ি অলরেডি পরা হয়ে গেছে।
আমি এখন সাজছি গাইজ।
গাইস ফাইনালি দেখো আমার এখানে হেয়ার ক্রিম্পিং কমপ্লিট হয়ে গেছে, মেকআপও কমপ্লিট হয়ে গেছে। লিপস্টিকটা পরিনি কারণ খাওয়া দাওয়া করতেই ভুলে গেছি মেকআপের মধ্যে, আর এদিকে শাড়িটাও পরা হয়ে গেছে।
ব্লগারটা শুরু করো।
I think তোমরা হয়তো শুনতে পেলে বিপাশা দিদি এই দিদিভাইকে বলছে যে ভ্লগারের হেয়ার স্টাইলটা কন্টিনিউ রাখতে, তো এই ব্যাপারটা বেশ ভালোই লাগে শুনতে ভ্লগার। তো যাই হোক, আর সত্যি কথা বলতে হয়তো আমার চ্যানেল এখনও সেইভাবে গ্রো করেনি, তবে তোমরা যারা আমার যে কজন সাবস্ক্রাইবার আমাকে ফলো করো, তা যারা আমার পাশে থাকো, তাদের আমি সত্যি মন থেকে ভীষণ ভালোবাসি। আর তোমরা যখন কমেন্ট করো না, তখন আমি খুব হ্যাপি হয়ে যাই। যাই হোক, তো এখানে দেখো আমার হেয়ার স্টাইলটা হচ্ছে কন্টিনিউ, আর এখানে রোল রোল হচ্ছে।
এই টাইমে আমি খুব শান্ত মেয়ের মতো বসেছিলাম আর আমরা অনেক গল্পও করছিলাম, তোমরা হয়তো বুঝতে পারছো। তো এদিকে দেখো আমার ননদের হেয়ারস্টাইল কমপ্লিট হয়ে গেছে, তো ও দেখছে আমাকে কি করে দিচ্ছে। তো যাই হোক, আর এদিকে দেখো আমাদের বাড়িতে কাকিমা জেঠিমা সবাই আসে, কারণ ওই বাড়িতে যখন সবাই শুনেছে গল্প করছে যে ওই আমাদের বাড়িতে আমরা দেড়টার সময় থেকে সাজতে শুরু করে দিয়েছি, তাই সবাই তো পুরো কনফিউজ যে অ্যাকচুয়ালি ব্রাইডকে মানে এত তাড়াতাড়ি ব্রাইড রেডি হয়নি অথচ আমরা রেডি হচ্ছি। তো সেই কারণে সবাই কিন্তু আমাদেরকে দেখতেও এসেছিলো। যাই হোক, দেখো আমি খুব শান্ত মেয়ের মতো বসেছিলাম। আর আমার হেয়ার স্টাইলটা আজকে আমি তো তোমাদেরকে বললাম যে মেসি হেয়ার করছি, আর পেছনে তো বান হবে, ফুল দেব। তো যাই হোক, এই এখন তো হেয়ার স্টাইলটা করতে বেশ ভালোই লাগছে, বাট ওখান থেকে ঘুরে আসার পরে এইগুলোকে খোলাটাই ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, এই যে কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর এদিকে দেখো সিনজিনিকে রেডি করবে, ওর হেয়ারটা করে দিচ্ছে আর মেকআপ ডান হয়ে গেছে। এত তাড়াহুড়োর মধ্যে দেখো খাওয়া দাওয়া সব ভুলে গেছি গাইস। তো দেখ এই যে আমরা হেয়ার মেকআপ আর শাড়িটা পরে তারপরে আমি আর ননদ খেতে গেছিলাম। তো তারপরে এই যে মা বাবা ভাই এসেছে, এদিকে এই যে মা বৌদি পিসি সবাই মিলে গল্প করছে, আর যে হাসাহাসি চলছে সেটা কিন্তু আমাকে নিয়েই চলছে, কি আর বলবো। আর এদিকে আমি ফুল খুঁজছিলাম, গোলাপ ফুল। মেকআপ আর্টিস্টরা চলে গেছে কারণ টাইম হয়ে গেছে। তো তারপরে লাস্ট ফিনিশিং ননদ আমাকে জিপসিগুলো আর ফুল দিয়ে সুন্দর করে বানটাকে কভার করে দিল। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে। আমি অলরেডি শর্ট একটা আপলোড করেছি, সেখানেও তোমরা কমেন্ট করতে পারো বা দেখে আসতে পারো। যাই হোক, এরপরে আরও সবাই পিসি মা সবাই মিলে রেডি হবে। তো যাই হোক, আমরা দেখো রেডি করাতে বসেও গেছি। আর পিসিরাও কিন্তু আমাদের মতো অনেক সাজতে ভালোবাসে। ওইদিকে মাকেও রেডি করাবো, মা একটু রেস্ট নিচ্ছে কারণ অনেকটা জার্নি করে এসেছে সেই জন্য। ওইদিকে সিনজিনি ফোন ঘাঁটছে, ও রেডি হয়ে গেছে। তো যাই হোক, এরপরে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, মা বাবা ভাই আমি। তো এবারে চলো বিয়েবাড়ি যাওয়া যাক, পাশের বাড়িতেই একদম জেঠুদের বাড়ি। তো এসে এসে দেখো এই ছিল ডেকোরেশন, এই হচ্ছে আমার দেওর আর দেওরের বউ মানে আমার বান্ধবী। তো এই যে ডেকোরেশনটা বেশ সুন্দর, আর ভেতরে এই রকম। আর এই যে সেলফি জোনটা হয়েছে, এই সেলফি জোনটা তো পার্সোনালি আমার খুব পছন্দ। আর এটা ছিল বউ বসার জায়গা, এটা সিম্পলের ওপরে খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর যাই হোক, তোমরা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো টাটা, আরও কিছু পার্ট পরে আসছে।